শিঙি মাছ আর মাগুর মাছ, তাই জন্য তো জিজ্ঞেস করলাম যে কি মাছ কি মাছ।
যেটা আমি খাই না, একদমই অপছন্দ।
হুম, দিয়ে দিল পেঁপেটা দিয়ে দিল, ওরে বাপরে,
এই রে হাতটা কেটে গেছে গো আজকে মাছ কাটতে গিয়ে।
ভুলেও গেছি।
আমার সাতটা না পাঁচটা না একটা সন্টা।
ছেলে মাছ ধরে নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই সেই মাছগুলো কেটে সেটে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছে। এবার এটাকেই হচ্ছে এখন রান্না হবে, বুঝছো? চলো কড়াই বসিয়ে দিলাম, মাছগুলো এবার ভাজবো। এদিকে ভাত বসেছে। এই যে তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়ার পালা। চলো মাছ ভাজি, পরে আবার আসছি।
তোমাদের দাদা ভাইদের মাছের ঝোল হয়ে গেছে।
তোমাকেও খেতে হবে,
হুম, আমি এসব মাছ কোনোদিনও খাই না, কোনো দিনও খাই না।
খেতে তো হবে, সব সময় খেতেই হবে, সব খেতে হবে। আমাকে বলো না সব সময়,
না আমি খাই না রে এগুলো, বেশি কথা না, ঠিক আছে? আমি এগুলো খাই না। ননাই তুই কি দিয়ে ভাত খাবি?
বলো। আমি শিঙি মাছ দিয়ে খাবো, মাগুর মাছ দিয়ে খাবো, তোমাকে যখন ঘুমাবে একটু মুখে দিয়ে দেবো।
ইস
আগের বারে মনে আছে এই কি মাছ, ওই কি ভোলানো মাছ কিনা খেতে গিয়ে তুমি খেয়ে নিয়েছো ল্যাঠা মাছ।
তুমি কিন্তু খাবে না এসব মাছ, গ্লামার কমে যাবে।
এইগুলো এগুলো দিয়ে দিয়েছো?
না না করিনি তখন ওটা, এটা আমাদের ভাত।
এটা কি? তা নিয়ে যাও, এটা নষ্ট হয়ে যাবে তো, পচে যাবে।
তোমার গ্ল্যামার নষ্ট হয়ে যাবে এই মাছ খেলে, বুঝেছো? এই মাছ খেলে তোমার গ্ল্যামারটা নষ্ট হয়ে যাবে। আজকের মেনু হচ্ছে মাছের ঝোল আর ভাত।
কি মাছ কি মাছ?
মাছটা হচ্ছে তোমার ছেলের ডোবা থেকে ধরা কি মাছ, এটাই
শিঙি মাছ আর মাগুর মাছ, তাই জন্য তো জিজ্ঞেস করলাম যে কি মাছ কি মাছ।
যেটা আমি খাই না, একদমই অপছন্দ।
হুম,
তুই হাসবি না,
একটু আগে তুমি তুমি একটু আগে কি বললে আমি খেয়েছি, মানে এখন তোমাকে আমি খাবো।
আমি খেয়েছি, একটা খেয়েছি।
ভালো জিনিসটা মানুষ একটু কমই শেখে।
এগুলো খেলে না গ্ল্যামার নষ্ট হয়ে যায়, আমার কাছ থেকে শেখো।
হুম, তার জন্যেই তোমার গ্ল্যামার।
বাবা
ব্যঙ্গ করছো তো, করো করো।
যা খুশি দাও, ছেলেকে দাও, ফটাফট দাও।
এই যে মাথাটা দিয়ে দিলাম।
মাথাটা দিয়ে দিল, পেঁপেটা দিয়ে দিল, ওরে বাপরে,
এই রে হাতটা কেটে গেছে গো আজকে মাছ কাটতে গিয়ে।
ভুলেও গেছি।
আমার সাতটা না পাঁচটা না একটা সন্টা।
দেখেছো
ব্যাস, এবার একটু ঝোল দাও, আর দিও না,
ছেলে কিন্তু
আমাকে শুধু ঝোল আর আমাকে শুধু ঝোল আর মাছ দাও।
আর দিও না, একটু ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
হ্যাঁ
ছেলে কিন্তু এ করেছে, কি বলো না, তোমার জন্য ব্যান্ডেড কিনে নিয়ে এসেছে, হাতে যাতে লাগাতে পারো।
হুম, কি করেছে ও? এখন কাজে মানুষ হাতের ব্যান্ডেড লাগানো যায় জল ফলে।
তাও লাগিয়ে নিয়ে যাবে, ব্যথাটা কম লাগবে।
ব্যাস ছাড়ো, ব্যাস ছাড়ো, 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 ছেলেকে দাও।
এই যে
তুমি আগে দাও তো, খিদা পেয়েছে।
দেখেছ?
এখন তো তাও আমার ছেলে ভিডিও করে, আগে যদি বলতাম বাবা একটু ভিডিও করব, তুমি দাও তো আমাকে আগে, তারপরে আমার
আহা হা হা, ও মা মা, গরম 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 গরম, এগুলো দিতে নেই, গরম।
কি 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 কি
কি
কি Catfish?
Cat piece, cat piece. বাস বাস, ঝোল দাও, ঝোল দাও, গিভ আপ।
ঠিক আছে,
আর একটু দাও।
গুড গার্ল। এইটা এই ঝোলটা
আমি গাল,
গুড গার্ল।
গুড বয়।
O,
ও আমাকে গাল বললে তো, ঠিক আছে ঠিক আছে।
তো মেয়েদের মেয়েদের মতন
please give me one spoon ঝোল।
ঝোল ঝোল
পেঁপে দেবো,
না গো, সকালে এত পেঁপে খেয়ে আর এত পেঁপে খাওয়া যায়?
খাও।
তোমার না বলছি আবার দিচ্ছ কেন?
পেঁপে খেলে না শরীর শরীরটা ভালো থাকে।
না, যেটা বারণ করবো করবে না। এখন মুখে ঢুকিয়ে দেবো এই মাছ, তখনই বুঝতে পেরে যাবে, ডায়লগ বাজি সব ছেড়ে যাবে। এত বড় একটা সকালে সেদ্ধ খেলাম, এত দিলে পেট ছেড়ে দেবে না বলো?
দেখো এরা নিজেরা মাছ খাচ্ছে আর আমি কি খাচ্ছি দেখে দেখো, এটা হচ্ছে আমার খাওয়া গো, দুঃখের ব্যাপারটা দেখো।
হুম হুম
দধি দধি কর্মা খাচ্ছি।
কেন কেন? হুম,
ও তাছাড়া উপায় নেই।
কেন
চলো আমি এটা খেয়ে নিই, কি করব, আমার জন্য তো আর কিছু আনেনি।
আনেনি? লজ্জাও করছে না বলতে। হ্যাঁ,
আর তুই কি করছিস? টাটা করে দে, চল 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 টাটা করে দে।
এ না না খাও। চলো আজকের ব্লগটা এখানে থাকুক, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।